শক্তি। এজন্য তিনি আহ্বান জানিয়েছেন, আমরা আশা করতে পারি আমাদের সকল ইসলামী দলের মধ্যে এই উপলব্ধিটা হয়েছে, দেশে যারা শান্তি চায় তারা অতীতে দেখেছে, অতীতে যারাই ক্ষমতায় ছিল তারা পরীক্ষিত। অতীতে তিনটা রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, তাদের নতুন করে বলার কিছু নাই, ঠিক ঠিক না ভাই? তারা কি করেছে, তাদের রাজনীতি কি, তাদের অর্থনীতি কি, এগুলো দেশের মানুষ জানে। এদের নতুন করে জনগণের সামনে বলার কিছু নাই, তারা পরীক্ষিত শক্তি। অতএব এখন বিকল্প শক্তিকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে। আর বিকল্প শক্তি হলো এদেশে সবচাইতে শান্তিপ্রিয় গণমানুষের সবচেয়ে আপন হলো ইসলামী শক্তি। আগামীতে এজন্য জনগণের আকাঙ্ক্ষা হলো সকল ইসলামী সংগঠনগুলো যাতে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে আসে। আপনারা এটা চান নাকি? অতএব আমরা ইনশাআল্লাহ আশা করছি আগামী দিনে বাংলাদেশের সকল ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হবে ইনশাআল্লাহ। অতএব আপনারা জনগণকে ঐক্যবদ্ধ করুন এবং মানুষকে আদর্শের মাধ্যমে এবং নিজেদের কর্মতৎপরতার মাধ্যমে মানুষের হৃদয় জয় করার চেষ্টা করুন। আগামী দিনে সবাইকে ইসলামী আন্দোলনের পক্ষে, মানুষের এই বৈষম্য বিরোধী এই আন্দোলনের সফল যাতে আমরা গড়ে তুলতে পারি, ফসল যাতে আমরা গড়ে তুলতে পারি, জনগণের প্রত্যাশা যাতে আমরা পূরণ করতে পারি। সবচেয়ে বড় ব্যাপার যে সুযোগ সৃষ্টি হয়েছে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার, এই সুযোগ যাতে আমরা কাজে লাগাতে পারি, এই জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে তৎপর থাকার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।